500 টাকা, 1000 টাকা ফ্রিজ, 2000 টাকা ফ্রিজ, 5000 এরকম কোনো ফ্রিজ হয় না। এই আমরা ভিডিওতে 1000 টাকা বলি, অনেক সময় ইউটিউবার ভাইরা করে কি 1000 টাকা বলতে বোঝায় ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
1000 টাকাটা ফ্রিজে কার্টুন বিক্রি করতে গেলে 1000 টাকা লাগে এখন একটা কার্টুন কিনতে গেলে।
রাইট।
অবশ্যই ফ্রিজ বা 1000 টাকা দেওয়ার আগে, 500 টাকা অ্যাডভান্স করার আগেও ভিডিও কলের শোরুম দেখবেন, ফ্রিজ দেখবেন, ভিডিওতে যে কথা বলছে সেই লোকটাকে দেখে তারপর পেমেন্ট করবেন আপনারা।
এটা হচ্ছে GHP ELECTRONICS, ঢাকার মধ্যে খুবই পপুলার একটি শপ। নিজস্ব পাঁচতলা ভবনে তারা ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার প্রোডাক্ট নিয়ে তারা বিজনেস করে। সো আমাদের সাথে আজকের এই ভিডিওতে আছেন আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনাদের এখানে তো ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার টিভি ফ্রিজ পাওয়া যায়। তো আজকের এই ভিডিওটার যে টপিকস হচ্ছে আমরা ফ্রিজ দেখাবো। কত পার্সেন্ট সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে?
সর্বোচ্চ আমাদের আছে 20% ডিসকাউন্ট, ফ্রিজ কিনলে গিফট,
মানে ছোট কিনি বড় কিনি, এই যে ফার্মেসি ফ্রিজ,
যেটাই কিনবো, এটা কিনলেও গিফট, আর যেটা কিনবো সেটার সাথে ফ্রিজ কিনলে গিফট।
আচ্ছা 12টা আইটেম থাকবে।
প্রায় 12টা আইটেম থাকবে ভিতরে, 12টা আইটেম, হ্যাঁ
এটা কিন্তু আমরা গত ভিডিওতে দেখাইছি, এটা এখনো কিন্তু চলমান রয়েছে।
জি আছে, চলমান আছে এখন, হ্যাঁ
ওকে, সর্বোচ্চ 20%।
20%। শোরুম আসলে চ্যানেল নাম বলে কিছু অনার থাকবে ইনশাল্লাহ, জি অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আর ভাই আপনার যদি চ্যানেল রেফারেন্স দেয় আপনার কাছে, তাহলে একটু ডিসকাউন্ট করবেন না? ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা
আর সবচেয়ে ভালো কথা হচ্ছে ভিশনের ডাবল ডোর কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, অ্যাভেলেবেল ভিশনের ডাবল ডোর মানুষ এতদিন খুঁজছে পায়নি, ওয়াটার ডিসপেন্সার এখন চাইলেই অ্যাভেলেবেল অবশ্যই।
অ্যাভেলেবেল ওই যে ওয়াটার ডিসপেন্সার সহ এটা দেখাবেন না? ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো না, আমরা ফ্রিজগুলো দেখাই, নাইম ভাই দেখাবে। তো ভাইয়া শুরু করি।
জি আমরা প্রথমে ছোট দিয়ে শুরু করি একদম একবার।
ঠিক আছে, হ্যাঁ ছোট থেকে।
এটা হচ্ছে আপনার ফার্মেসি ফ্রিজ, 101 লিটার, পুরোটাই নর্মাল, ছোটোটা ডিপ আছে।
এই
এটা আপনার মাত্র 16,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, 16,000 টাকা।
16,000,
আপনার কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, পার্সের গ্যারান্টি 4 বছর, 4 বছর সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যেই প্রান্তে ভিশন ফ্রিজ নিয়ে আপনি ঘরে থাকেন, কোম্পানির লোক বাসায় চলে যাবে, সার্ভিস করে দিয়ে আসবে উইদাউট এনি কস্ট, কোনো ধরনের টাকা লাগবে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না।
এবার যখনই নষ্ট হোক, যখনই সমস্যা হোক, কখনই কোনো টাকা পয়সা লাগবে না, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা,
হ্যাঁ একদম সব থেকে ছোট 142 লিটার। এটা হচ্ছে খুব সুন্দর কালোর মধ্যে লাল গোলাপ, যারা নতুন ফ্যামিলি একদম যারা নিউ ম্যারিড নিতে চান, হ্যাঁ নিতে পারেন।
142 লিটার,
এটা উপরে ডিপ, নিচে নর্মাল, একটু ছোটোর মধ্যে মোটামুটি ভালো একটা সাইজ একটা ফ্রিজ। এটার বর্তমান প্রাইস হচ্ছে 28,900 টাকা হচ্ছে এটা প্রাইস, এটা কোম্পানির প্রাইস হচ্ছে 28,900। আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 28,900, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 23,200 টাকা, 23,200, 142 লিটার।
23,200 টাকা, 142 লিটার।
এটা হচ্ছে 280 লিটারের মধ্যে ভীষণ, যারা একটু বড় নিতে চাচ্ছেন, এটা হচ্ছে পুরো ডিপ, নিচে নর্মাল।
এটার ভিতরে মিরর আছে না ভাই?
এটা মিরর আছে, মিরর নিলে হচ্ছে জাস্ট আপনার এই ফ্রিজগুলো থেকে মিরর ফ্রিজটা জাস্ট 1000 টাকা রেট বেশি, জাস্ট 1000 টাকা।
আচ্ছা,
এটা আমার হচ্ছে 44,400 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিলে 35,500। যদি কেউ মিরর নেয় সেক্ষেত্রে 1000 টাকা বেড়ে হবে 36,500 টাকা, জাস্ট এতটুকুই তফাৎ।
36,500। আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 217 লিটারের মধ্যে, একদম ব্লু কালারের মধ্যে। এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে। যদি উপরে দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল দুটার মধ্যেই পকেট আছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 38,700 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
31।
আর এটা হচ্ছে মিরর, এটাই মিরর, এটা হচ্ছে মিররের উপর আপনার ডিজাইন থাকবে, মিরর হলে 1000 টাকা রেট বাড়বে। এটা হচ্ছে 185 লিটার। যদি ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে উপরে নর্মাল নিচে ডিপ থাকবে এটা আর কি।
আচ্ছা
ড্রয়ার সিস্টেম, আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। আর আরএফএল হচ্ছে আমাদের ভীষণ হচ্ছে আরএফএল এর প্রোডাক্ট। আরএফএল এর প্রোডাক্ট মানে হচ্ছে প্লাস্টিক 100% আপনি অথেন্টিক পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 37,600 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 30,100 টাকা ডিসকাউন্ট, 30,100 টাকা।
30,100 টাকা।
এটা হচ্ছে 180 লিটারের মধ্যে, এটার মধ্যে মিরর অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটার মধ্যে, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, এবং মিরর ছাড়াও কালার অ্যাভেলেবেল আছে।
সবগুলোর মধ্যে মিরর আছে। আচ্ছা
এটা বর্তমান প্রাইস হচ্ছে 35,900 টাকা হচ্ছে এটা প্রাইস।
ওকে
আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 28,700 টাকা অনলি এটা 28,700।
ওকে,
এটা হচ্ছে মিররের মধ্যে, মিরর আপনার হচ্ছে 222 লিটারের মধ্যে মিরর।
এটা মিরর না?
এটা উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে 222 লিটার। এ হচ্ছে আপনার মিরর, আর এটা হচ্ছে মিরর ছাড়া। দুইটা কিন্তু same fridge, 222 litre same fridge.
Same fridge,
Just হচ্ছে এই মিররের জন্য এটা 1000 টাকা রেট বেশি, মিররের জন্য 1000 রেট কম।
রেট কম,
এটা এমআরপি হচ্ছে 39,200 টাকা হচ্ছে এটা প্রাইস। এটা 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 31,400। আর এটা হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে 32,400।
31,400, 400, ঠিক।
তারপর দেখা হচ্ছে 216 লিটারের মধ্যে যারা ড্রয়ার ফ্রিজ চাচ্ছেন, এটা হচ্ছে একটু লালের মধ্যে। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে, একটু বড় ড্রয়ার নিতে যারা চাচ্ছেন।
আচ্ছা, চমৎকার, নতুন গ্রাফিক্স, 4টা ড্রয়ার আছে।
এটা বাজার মূল্য হচ্ছে 38,700 টাকা হচ্ছে বাজার মূল্য।
আচ্ছা,
এটা 20% ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা 31,000 ডিসকাউন্ট দিয়ে।
31,000। ওকে,
আর এটা হচ্ছে 240 লিটার ভিশনের। এটা যদি ভিতরটা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50, একটু বড় নিতে যাচ্ছেন যারা আর কি।
মোটামুটি
ভিশনের সব ফ্রিজ আপনার হচ্ছে 30-এর নিচে আর একটু উপরে, 40-এর নিচে সব ফ্রিজ, সব ফ্রিজ 40-এর নিচে।
সব ফ্রিজ
এটা আমার হচ্ছে 40,200, এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,200। হ্যাঁ, আর এটা যাতে মিরর, এটা রাখতেছি মাত্র 33,200, এটা 1000 টাকা রেট বেশি।
32,200, 1,000 টাকা বেশি
এটা হচ্ছে 252 লিটার মিররের মধ্যে, ফুল ব্লু কালারের মধ্যে। এটা ডিজিটাল ডিসপ্লে, ভিতর থেকে কন্ট্রোল করতে পারবে, উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
ভাই। 4টা ড্রয়ার,
এটা চারটে ডোয়ার একটু বড় বড় আছে, এক একটা থেকে কিন্তু এক একটা ডোয়ার বড়, এক একটা থেকে কিন্তু এক একটা ডোয়ার বড়। উপরে ভালো স্পেস আছে, অনেক কিছু রাখা যাবে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,700 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা তো আমরা 20% ডিসকাউন্ট দিব, এটা আসতেছে 35,000 টাকা ডিসকাউন্ট দিই।
35,
হ্যাঁ, আর এটা হচ্ছে 262 লিটার, একদম নতুন একটা কালার আসছে। যদি ভিতরটা একটু দেখাই আমি, এই হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে, মানে বড় একটু সাইজ এটা আর কি।
বড় সাইজ।
বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,100 টাকা হচ্ছে বাজার মূল্য, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি 33,700 টাকা অনলি 33,700। এটা হচ্ছে, এটাও ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেমের মধ্যে।
এটা কিন্তু খুব সুন্দর, রেড কালারের মধ্যে ফুলের ডিজাইন।
এটা হচ্ছে 238 লিটার, খুব রেডের মধ্যে ফুল ব্ল্যাক, খুব সুন্দর একটা কালার। ভিতরটা দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, আপনার 50-50-র মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 42,200, 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 33,800 টাকা অনলি, এটা 33,800।
33,800,
এটা হচ্ছে আমাদের সব থেকে যে জায়ান্ট ফ্রিজ এবং সবচেয়ে running fridge, 305 litre, খুব বড় একটা ফ্রিজ।
giant fridge, right?
দেখেন কত বড় ডিপ এবং কত বড় নর্মাল, অনেক বড় ফ্রিজ।
দেখেন ভিউয়ার্স, এটা এগুলো হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, জায়ান্ট ফ্যামিলি আছে না, জয়েন্ট ফ্যামিলি, বিশাল বড় ফ্রিজ,
বড় বড় একটা ফ্যামিলির জন্য খুব সুন্দর একটা কালার। বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,600 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 38,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
38,000,
হ্যাঁ, আর একটা 2024-এর প্রোডাক্ট, সামনে ওয়াটার কুলার দেওয়া আছে, 330 লিটার ফ্রিজ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ট্রান্সফার করা আছে।
মনস্টার ফ্রিজ।
খুব সুন্দর একটা ফ্রিজ, ডোয়ারগুলো খুব বড় বড়, খুব সুন্দর একটা ফ্রিজ করছে।
আর দেখাও যাবে কি কি রাখা গেছে।
হ্যাঁ, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 52,900 হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 42,300 টাকা এটা।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে আমাদের ভিশনের সব থেকে যে বড় ফ্রিজ এটা আর কি,
ওকে,
এটা হচ্ছে মিরর আর কি, 356 লিটার। হ্যাঁ, যদি ভিতরটা দেখাই, এই পার্টটা হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা সবচেয়ে বড় ভাই, অনেক বড় ফ্রিজ, ফ্রিজ পরিমাণ জায়গাটার মধ্যে।
356 লিটার, সবচেয়ে বড় না ভাই? হিউজ,
52,900 টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 42,300 টাকা অনলি এটা। 42, হ্যাঁ 42 একদম কাছাকাছি, 42,300।
সবচেয়ে বড় ফ্রিজ তো 40-এর মধ্যে। ওকে, ঠিক আছে,
ডিপ ফ্রিজ আছে আমাদের এখানে, অনেক ডিপ ফ্রিজের কালেকশন আছে এখানে। আর এটা হচ্ছে ভিশনের 250 লিটারের ডিপ ফ্রিজ, এটা আপনার ভিতরে লাইটও হবে এবং স্লাইডিং গ্লাসও দেওয়া আছে ভিতরে।
ওকে, এটা ছাড়াও তো আছে নাকি?
250, এটা ছাড়াও আছে, এটা চাইলে এটা খুলে ইউজ করতে পারবে। এটা ভিশনের 150, 250, 350 সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এগুলোর মধ্যে 20% ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 32।
ওকে,
এবার আপনি যেই ফ্রিজে কিনেন, কিনলে সাথে সাথে পেয়ে যাবেন আপনার একটা ফুল ঝুড়ি গিফট, ভিশনের ফুল ঝুড়ি, যেটাই নেন, ছোটো বড় যেটাই নেন একটা গিফট পেয়ে যাবেন।
পুরো 12 পিসের সেট।
এটা 12 পিসের সেট গিফট। হ্যাঁ
আচ্ছা, যেটা নেন, ছোটটা নেন, বড়টা নেন, ডিপ নেন।
হ্যাঁ 12, হ্যাঁ একদম 12 পিসের সেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।